আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুব সহজে কিভাবে কোরানি ছাড়া নারকেলকে একদম ছোট ছোট দানা করে নেওয়া যায় সে পদ্ধতি শেয়ার করব। সাথে শেয়ার করছি নারকেল থেকে কিভাবে খুব সহজে নারকেল দুধটাকে আলাদা করে নেওয়া যায়।
আমি এখানে নারকেল ভেঙে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম একদিনের জন্য। তারপরে ছুরি দিয়ে একটু চাপ দিলেই দেখবেন নারকেলটা এর খোলস থেকে আলাদা হয়ে যাচ্ছে। এটা ডিপ ফ্রিজে রেখে করলে তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য ডিপ ফ্রিজে রেখেছি। এছাড়াও কিন্তু আপনারা ছুরি দিয়ে আস্তে আস্তে করে ডিপ ফ্রিজে না রেখেও নিতে পারেন, সেটা একটু সময় সাপেক্ষ আর একটু কষ্টসাধ্য আছে।
এভাবে আমি নারকেলগুলোকে আলাদা করে নিচ্ছি। আর এই নারকেলটা একটু কম শুকনা ছিল, এজন্য কালো অংশটা নারকেলের সাথে উঠে আসেনি। কিন্তু যে নারকেল খুব বেশি শুকনা থাকে সেটা কিন্তু খুলতে গেলে দেখবেন নারকেলের সাথে কালো অংশটাও উঠে এসেছে।
নারকেল যদি আপনি কোনো পিঠা, পায়েস বা এ ধরনের ডেজার্ট ইউজ করেন তাহলে কিন্তু এই কালো অংশটাকে হালকা করে ফেলে দিয়ে তারপরে নারকেলটাকে মিহি করে নিতে হবে। আর যদি নারকেল দুধ করার জন্য করেন তাহলে কালো অংশটা সহই আপনি কেটে নিয়ে এটাকে ছোট ছোট মিহি করে নিতে পারেন বা নারকেল দুধ করে নিতে পারেন। পরবর্তীতে আমি চলে যাচ্ছি নারকেলটা কিভাবে মিহি দানা করে নেওয়া যায়। তো এভাবে আমি ছুরি দিয়ে নারকেলগুলোকে ছোট টুকরো করে নিচ্ছি। এরপর ব্লেন্ডারের ছোট জারে, যেটাতে মশলা গুঁড়ো করা হয়, সেই জারের ভিতরে নারকেলগুলো নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবেই পানি ব্যবহার করা যাবে না, পানি ব্যবহার করলে কিন্তু এটা নারকেল দুধ হয়ে যাবে। তো ব্লেন্ডারে আমি তিরিশ সেকেন্ডের জন্য একটু ঘুরিয়ে নিয়েছি। দেখুন নারকেলটা একদম মিহিদানা হয়ে গেছে। এটা পিঠা বা অন্য কোনো কাজে আপনি সহজে ব্যবহার করতে পারেন। এবার দেখিয়ে দিচ্ছি নারকেল থেকে সহজে কিভাবে আপনারা দুধটা বের করে নিতে পারেন। তো এখানে যেটা কালো অংশ সহ ছিল সেটা সহই নিচ্ছি, কারণ দুধ করার পরে এই এই অংশগুলো থাকে না, তাই এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি প্রথমে। এটা ব্লেন্ডারে ছোট জার অথবা বড় জার যে কোনোটাই ব্যবহার করতে পারেন। ছোট জারটা নর্মালি নারকেল দুধের ঘন দুধটা বের করার জন্য ব্যবহার করা হয় অল্প পানি দিয়ে, আর বড় জারটা আমি ব্যবহার করি যখন নারকেল দুধ থেকে একটু বেশি পানি দিয়ে দুধটা বের করি তখন। তো আজকে আমি ঘন দুধ বের করবো, এই জন্য ছোটো জারটা ব্যবহার করছি। আর নারকেলগুলো দেওয়ার পর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। গরম পানিটা দিলে নারকেল থেকে দুধটা খুব সহজে বের হয়ে আসবে। তবে ব্লেন্ডারে কিন্তু খুব বেশি গরম পানি ব্যবহার করা যায় না, হালকা কুসুম গরম পানি এখানে ব্যবহার করতে হবে। ব্লেন্ড করা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিচ্ছি। তো আমি এটাকে কিন্তু দুইবার ব্লেন্ড করে নিব। প্রথমে একবার ব্লেন্ড করে দুধটাকে বের করে নিব, তারপর আবার অল্প পরিমাণে পানি দিয়ে এই নারকেলটাকে ব্লেন্ড করে আবার বাকি যতটুকু দুধ আছে সম্পূর্ণই বের করে নিব।
দ্বিতীয়বার নারকেলটাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর সমস্ত দুধ আমি হাত দিয়ে চেপে চেপে বের করে আলাদা করে নিচ্ছি। নারকেল থেকে কীভাবে দুধ বের করা যায় এটার কিন্তু আরও দুইটা পদ্ধতি আমার আগে একটা ভিডিওতে আছে, সেটা আমি ডিসক্রিপশন বক্সে এবং এন্ড স্ক্রিনে রেখে দিব, আপনারা ওটাও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার কোনো ভিডিও যদি সামান্য পরিমাণ আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে আমার ভালো লাগবে। তো আশা করি আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।